আসসালামু আলাইকুম সবাইকে, মোনা ফার্মি থেকে মোনা বলছি। এই যে মুরগিকে আলাদা করে দিয়েছি দুটো দুই সাইডে। এখন দেখা যাক কে ডিম পারে। কে যে ডিম পারছে কালকে সেটা আমি বুঝতে পারিনি, এর জন্য ওকে এখানে এই খাঁচায় রেখে দিচ্ছি, না পারে এই কারণে ওদের দুজনকে আলাদা রাখা হয়েছে। দেখা যাক কে ডিম পারে। ডিম পাড়ার পর অবশ্যই একসাথে করে দেবো, বুঝতে পারবো যে কে ডিম পারছে, তখনই আলাদা করে দেবো। যত দূর সম্ভব মুরগির কন্ডিশনে বুঝতে পারতেছি না কে ডিম পারছে। দুজনই ভার আছে, আবার এতটা লালও হয় নাই, এই জন্য এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে। একবার মনে হয় উপরেরটা পারছে, একবার মনে হয় নিচেরটা পারছে। তো যাই হোক, সমস্যা নেই, সমস্যার সমাধান এখনই হয়ে যাবে যে কে ডিম পারলো কে ডিম পারলো না, সেটাই। এটা আজকেই আমার আবার উপরটা যেমন পায়তারা করতেছে, আবার উপরটা পায়তারা দেখে মনে হয় ও ডিম পারছে। দেখেন ওর পায়তারা দেখেন কেমন করে। এই যে দেখছেন কেমন করতেছে। কারণ মুরগি পালতে পালতে একটা অন্যরকমই হয়েছে, জানি না এই অভিজ্ঞতাটা। এখন যেটা বলতেছে কেমন জানি করতেছে, আমার মনে হচ্ছে আবার উপরে ওই পারছে, এখন জানি না সঠিকটা। আচ্ছা যাই হোক, যখন যে ডিম পারবে অবশ্যই আমি ভিডিওর আপডেট নিয়ে আসবো যে কে ডিম পারলো, ও ডিম পারলো না ও ডিম পারলো, চার্লি ডিম পারলো নাকি অন্যজন। বলে রাখা ভালো যে এই যে পায়ে বাঁধন আছে যেটা, সেটা হচ্ছে চার্লি না, আর ওটা হচ্ছে চার্লি যার পায়ে কোনো বাঁধন নাই। হ্যাঁ, এটা হচ্ছে চার্লি। এখন কে ডিম পারছে দেখা যাক, উপরে চার্লি নিচে অন্যজন। এখন দেখি কে ডিম পারছে। ওকে, খোদা হাফেজ, অপেক্ষা থাকেন।